আমরা মানে ব্রেইনকে কিভাবে ট্রেন করতে পারি আর কি। ধরেন ব্রেইন তো হচ্ছে আমাদেরকে আকর্ষণীয় জিনিসের দিকে নিয়ে যায়, লুক্রেটিভ জিনিসের কাছে নিয়ে যায়। অন্য কিছু কিছু চমৎকার কিছু একটা জিনিস করছে, ও অমুক জায়গায় গিয়ে হাঁসের মাংসের ভুনা খাইছে, অথবা হচ্ছে এইটা খাইছে এটা খাইছে, এটা নিয়ে ছবি দিছে, আমার নিজের ভিতরে একটা একটা ক্রেভিং চলে আসলো, আমিও সেটা করতে চাই। মানে মানে খারাপ জিনিসগুলোতে আকর্ষণটা একটু বেশি লাগে, ভালো জিনিসগুলো লোকজন বলেও না বেশি একটা, ওটা লুক্রেটিভও না, শো অফ করার মতো জিনিস অনেক ক্ষেত্রে থাকে না, আবার করতেও মন চায়, বোরিং লাগে, রাইট? আপনি ধরেন হচ্ছে এই আমি সালাদ খাবো, একটু গ্রিনস খাবো, দেখতে কেমন ভাল লাগে না, অনেক মাংস খাচ্ছে, এটা এটা বলতে যেন একটা ভাল লাগে, মানে এই মনে কেমন একটা কালচার হয়ে গেছে। সো এই পপুলার কালচারটা সামহাও আমাদেরকে মানে রং দিকে নিয়ে যাচ্ছে। এটা আমার স্ট্রেস ম্যানেজমেন্টের ক্ষেত্রে হোক, ফুডের ক্ষেত্রে হোক, লাইফ স্টাইলের ক্ষেত্রে হোক, বা যে কোনো জিনিসের ক্ষেত্রে হোক। তো আমরা কীভাবে এটাকে আসলে ট্রেন করে লাইফ স্টাইল, ফুড হ্যাবিট এই জিনিসগুলোকে আমরা আসলে ম্যানেজে রাখবো? দেখা যায় যে আজকে আপনার কাছে শুনলাম, কালকে আমি ওই স্টাইলে ফলো করলাম, পরশু তারপরের দিন কিছু একটা ব্রেক হয়ে গেছে, হয়তো কোনো দাওয়াত দিয়ে গেছি, কিছু একটা হয়েছে, বা ফ্রেন্ড জোর করে ট্রিট দিছে, তার কাছে ট্রিট আদায় করতে গেছি, and I I lost the track. So এটা কন্টিনিউ করতে আমরা পারি না, কারণ নেসেসিটিটা মোস্ট অফ the কেসের ক্ষেত্রে প্রবলেমটা আজকে না, প্রবলেমটা সামনে, আজকের দিনে আমাদের কিন্তু স্টপ করাচ্ছে না। তো সেই কারণে আমরা জানি, বুঝি, কিন্তু কন্টিনিউ করতে পারি না যে কোনো কিছুতে আর কি। তো সেইটার ক্ষেত্রে আপনার কি রিকমেন্ডেশন?
এই ক্ষেত্রে ফুড সংক্রান্ত যে চেঞ্জগুলো আমরা নিয়ে আসতে পারি, প্রথমত হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং অথবা টাইম রেস্ট্রিক্টেড ইটিং। এটাকে আমরা আমাদের লাইফস্টাইলের একটা পার্ট বানাবো, যে আমরা দিনে হয়তো কোনো নয় ঘন্টা বা দশ ঘন্টা খাবো, বাকি টাইমটা খাবো। এটাকে আমাদের লাইফস্টাইলের একটা পার্ট বানাবো। এটা কিভাবে বানাবো? প্রথম, we have to start from sleep again. আমাদেরকে এগারোটার মধ্যে ঘুমায় যেতে হবে। সেটা করতে গেলে কি করতে হবে? আমার মতো ফোনের চার্জ শেষ করে ফেলার টেকনোলজি কেউ কেউ অ্যাপ্লাই করতে পারে। আমি চার্জ শেষ করে ফেলি আর্লি ঘুমানোর জন্য। অনেকে আছে এই কাজটা করতে পারবে, অনেকে পারবে না। তো এই ক্ষেত্রে করণীয়টা কি? করণীয় হচ্ছে চার্জ যদি শেষও না হয়, আমরা রাত নয়টার পর বাসায় একটা বক্স এস্টাবলিশ করতে পারি এবং সবাইকে বলে রাখতে পারি যে you can't call me after nine, তুমি আমাকে পাবা, এবং ওই বক্সে তালা মেরে ফেলতে পারি। এইটা একটা জিনিস। ফর সাম ফিউ ডেজ যদি আপনি করেন, আপনি ট্র্যাকে চলে আসলেন, ট্র্যাকে চলে আসার পর আপনি ছেড়ে দিলেন, ঠিক আছে, তখন ফোন ওপেন থাকলো, but you have gain the control to manage the phone addiction for your night.
এ- এইটাতে আমি করছিলাম একটু একটা লম্বা সময়, আমি যখন দশটা বাজে ঘুমাইতাম আমি বেডরুমে ফোন নিয়ে যেতাম না। প্রায় একটা সময় আমার আ, বাবা মারা যাওয়ার পর থেকে আমি বুঝছি যে এটা খুবই সিরিয়াস কেস। সো ফোনটা আমি নিয়ে যাই কিন্তু বেডে বালিশের আশেপাশে রাখি না, আমি বিছানার একটু দূরে সাইডে রাখি, যেটা আমি শোয়া অবস্থায় রিচেবল না। যদি একবার দুইবার রিং বাজে আমি উঠে গিয়ে ধরবো, কিন্তু বিছানা থেকে নেমে ধরবো, কিন্তু এটা আমার হাতের কাছে থাকবে না। কারণ এতে আমার যদি স্লিপের একটা মুড আসে, স্ক্রিনটা নিয়ে বসলে কিন্তু আমার মুডটা নষ্ট হয়ে যায় স্লিপের। তো এই কারণে রিচেবল রাখি না, একটু দূরে রাখি। যদি কারো এরকম ইমার্জেন্সি কল আসার চান্স থাকে, যারা ধরেন দেশের বাইরে এখানে থাকে থাকে যে কোনো একটা family emergency, most of the কেসে কিন্তু আসে না, সারা বছর কিন্তু আসে না, হয়তো কালে ভদ্রে একটা আসতে পারে। তো সেই কনসার্ন যদি কারো থাকে, রিচেবল না রাখা, যে আমার হাতের কাছে না, যেটা আমি শোয়া অবস্থায় পাবো না, এটা আমি করার চেষ্টা করি। বাট আপনি যেটা বলছেন যে এটা বাক্সের মধ্যে লুকাই ফেলতে পারলে তো আরো ভালো আর কি।
এটা হচ্ছে মানে প্রথমে আপনার নিজের উপর কন্ট্রোলটা ফিরে পাওয়ার যে প্রাইমারি স্টেপ, এইটা কিছুদিন করলে আমার মনে হয় থ্রি টু ফোর উইকস করলে এটা হয়ে যাবে। ইভেন ইন্টারমিটেন্টলিও এটা করা যায়, একদিন করলাম আর একদিন করলাম, প্রথম।
করলাম, হ্যাঁ করলাম, এটা নাম্বার ওয়ান।
দ্বিতীয়ত আমরা যে কাজটা করতে পারি, ঘুমালাম প্রপারলি, এই ঘুমের তিন ঘন্টা আগে আমি আমার লাস্ট মিলটা নিই, তিন ঘন্টা আগে। তৃতীয়ত আমি যে কাজটা করতে পারি, ওই মিলের ঘন্টা খানেক আগে আমি কিছুটা ওয়েট তুলব, কিছুটা।
Weight lifting.
আমরা অল্প থেকে শুরু করে ধীরে থেকে ধীরে ধীরে যদি পারি আমরা স্কেল আপ করি, বাট তুলবো, কারণ weight is the thing that will make you human.
Hmm.
Human being তো ওয়েট তুলে টেনে হ্যাচড়ায় হিউম্যান হয়েছে আজকে। আজকে আমি এটা বাদ দিয়ে কিন্তু হিউম্যান থাকতে পারবো না, আমরা অন্য কিছু হয়ে যাচ্ছি। ইউভাল হারারি যে হোমো ডিউসের কথা বলছে, ওইটা হয়তো zero point zero five percent মানুষ হবে, বাকিগুলো হবে কি এদের গোলাম, আর কিছু না, দুনিয়া ওইদিক যাচ্ছে। এটা তো ক্রুড রিয়েলিটি আসলে। দেখেন আপনি পৃথিবীর আট থেকে বারো জন মানুষের কাছে সম্ভবত প্রায় ফিফটি পার্সেন্ট অলরেডি ওইদিকে অ্যাকুমুলেশন হয়ে গেছে।
Unfortunately এটা এটা আনফরচুনেটলি, হ্যাঁ আনফরচুনেটলি
তো যাই হোক, সেটা আরেকটা ডিসকাশন। তো এখন আমি যেটা বলতেছি যে ওয়েট, ওয়েটকে আমাদের বডি বিল্ডিং কোনো কিছু মনে করার প্রয়োজন নেই। It's just an integral part of our life. Weight
মানে আমার মাসল বিল্ড করার দরকার নেই, আমার অ্যাক্টিভ থাকা মাসলকে ট্রেন করা আর কি।
আমাকে অ্যাক্টিভ থাকার জন্য, just to remain active, remain healthy. আচ্ছা, গেল ওয়েট। এরপর আমরা যেখানে যাচ্ছি, ঘুমটা কমপ্লিট হলো, ঘুম থেকে উঠে ফার্স্ট টেন মিনিটসের মধ্যে রোদে যাওয়া। এখন এই রোদে যাওয়াটা কি? রোদে যাওয়া বলতে আমি কি বোঝাচ্ছি কাকতাড়ুয়ার মতন
<chuckles>
না, এটা না। আমি কি করতেছি, আমি রোদের রোদ পড়ছে এরকম একটা জায়গায় দিকে তাকায় রোদে দেখতে নেই, কারণ সবার রোদে যাওয়ার অ্যাক্সেস নাই। বাংলাদেশে আসলে নাই সবার রোদে অ্যাক্সেস। এবং আমাদের যে আর্কিটেকচারের ধরন বা আরবান প্ল্যানিং, এটা রোদের জন্য খুবই সমস্যাজনক, আমরা রোদ নিতে পারি না। আর আপনার গাছগুলোও তো এখন খুলে না, এবং অফিসগুলো ইনক্রিজিংলি এরকম হচ্ছে, কোনোভাবেই যেন এক ফোঁটা সূর্যের আলো ভেতরে না ঢোকে।
সূর্য কোন দিক দিয়ে আসলে কোন দিকে গেলে সেটা টের পাই না আমরা।
সো যেটা হচ্ছে, আমাদের একটু এই জিনিসটা খুঁজতে হবে। হ্যাঁ, সম্ভবত বাপ্পা মজুমদারের একটা গান শুনেছিলাম, খুঁজে বেড়ায় একটু সবুজ, এরকম একটা গান আছে যতদূর মনে পড়ে।
<chuckles>
তো এখন আমাদের একটু সবুজের সাথে একটু রোদও খুঁজতে হবে। আর সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে এই রোদে সম্ভব হলে ফাইভ টু টেন মিনিটস তাকায় থাকা, একটু যদি ব্লু স্কাই পান তাকায় থাকা, it's soothing actually. Blue sky soothes people like nothing does.
হুম।
আপনি দেখেন আজকে আপনি নর্দার্ন গ্লোবাল নর্থে আছেন, রাইট? গ্লোবাল নর্থ, তো গ্লোবাল নর্থ অর্থাৎ U S A, U K, Canada and the Northern Europe, এইদিকে যারা থাকে বা আর্জেন্টিনা, চিলি, সাউথ আফ্রিকাতে যারা থাকে, উইন্টার ব্লুজ একটা সময় যায় না বছরে, দেখবেন প্রচুর মানুষ ডিপ্রেশনে ভুগে, মাথা নষ্ট হয়ে যাচ্ছে, সুইসাইড করছে।
হুম।
কেন? Just lack of sunshine and blue sky. মানে এইটা আমাদের সাইকোলজির সঙ্গে এমনভাবে ওতপ্রোতভাবে গাঁথা, এবং এইটা আমাদেরকে যে মোটিভেশন দেয়, টোটাল মোটিভেশনটা আপনি আমি অন্য কোথাও পাবো। জাস্ট
এবং এটা ব্রেকিং হচ্ছে কিন্তু আপনার কারেন্ট যে আপনি একটা জায়গার মধ্যে আটকে আছেন, রুমের মধ্যে একটা মাইন্ডসেটের মধ্যে সারাউন্ডিংস এর মধ্যে থিঙ্কিং এ আছেন। আপনি যদি হচ্ছে সাপোজ ফোনটা রেখে আপনি একটু বাইরে যান, দশটা মিনিট হেঁটে আসেন, সানশাইন যদি পান তাহলে তো ভালোই, অবশ্যই না পাইলেও যদি আপনি বাইরে একটু হেঁটে আসেন, এটা অনেক ক্ষেত্রে আমার ক্ষেত্রে আমার মাথা যখন জ্যাম হয়ে যায় আমি এটা দৌড় দিয়ে আসি। দৌড় দিয়ে আসলে কি হচ্ছে, it it takes me away from everything as well as আমার যখন ক্রিয়েটিভ কিছু চিন্তা করতে হয়, মানে কি কিভাবে করব, আমার দৌড়ের মধ্যে আমার চিন্তাটা আসে। অনেকে বলে বাথরুমে গেলে অনেকে চিন্তা আসে, আমারটা হচ্ছে দৌড়ে দৌড়াতে গেলে। সো দৌড়াতে গেলে I have no device, nothing, I am on me, মানে রানিং এবং আউট আউটডোরে রান করি। এইটা আমাকে কিন্তু আমার ক্রিয়েটিভ ভিডিওটা বানাবো, ওটা কি নিয়ে বানাবো, কি হবে, কি নিয়ে কথা বলবো, ফুল জিনিসটা কিন্তু আমার এই এক ঘন্টা সাধারণত আমি দৌড়াই এক ঘন্টা বা দেড় ঘন্টার কাছাকাছি, এর মধ্যে কিন্তু আমার কাজটা হয়ে যায়। So it it's breaks you from like all this, আমাদের জেলখানা যেটা আমাদের বাসার ভিতরে তৈরি হয়েছে, এখান থেকে আমাকে এটা মুক্তি দিচ্ছে আর কি।
এটা এটা ভাই তাহলে আমরা বলতে পারছি এটা একটা খুব ইম্পর্টেন্ট পার্ট যে ব্লু স্কাই অ্যান্ড সানশাইন দুইটা দেখার একটা হ্যাবিট ডেভেলপ করা। পার্টিকুলারলি যারা ডিপ্রেশনে আছেন তাদের জন্য এইটা কোনো অ্যাডভাইস না, তাদের জন্য এটা ম্যান্ডেটরি ব্যাপার।
ঠিক আছে, এটা তো চয়েস না, আপনাকে এটা করতেই হবে যদি আপনি ভালো থাকতে চান।
এটা ওষুধ, ট্রিটমেন্ট।
আচ্ছা, গেল এটা। এরপরে আমরা ফুডে যে কস্টিংটা করি, এই কস্ট ম্যানেজমেন্টে এফিশিয়েন্ট, এটা একটা খুবই দরকারি ব্যাপার।
কেমন? আর একটু ডিটেইল বলেন।
বিং স্মার্ট অ্যান্ড এফিশিয়েন্ট। আমি একটু উদাহরণ দিই। আমরা দেখা যাচ্ছে আমরা আরবান পিপলের কথাই বেশি বলতেছি আসলে, কিন্তু এখন গ্রামে ওই কালচারগুলো না সমানে চলে গেছে। আমাদের গ্রামগুলাকে মোটামুটিভাবে অর্ধ শহর পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে হয়েছে এটা কমপ্লিট।
অলমোস্ট ওয়াইফাই যেহেতু চলে গেছে, হ্যাঁ,
এবং গ্রামের মানুষ হয়েছে কি, they got the money from overseas, but they didn't got the knowledge or values that urban people holds. This is even more big.
kind of true. Hmm
তো এখন আমাদের গ্রামের টোটাল পপুলেশনের ফিমেলদের মধ্যে ফিফটি পার্সেন্টের বেশি ফ্যাটি লিভার আছে।
ইন্টারেস্টিং.
আমরা গ্রামের মানুষকে হেলদি মনে করি, হ্যাঁ, বাট রিয়েলিটি হচ্ছে এইটা। এগুলো কি হয়েছে, আপনি যতক্ষণ ডায়াগনোসিসে না যাবেন ততক্ষণ তো হবে না, কারণ গ্রামে তো এই প্রসেসটাই নাই। আমি গত বছর আমার দুই চাচিকে টেস্ট করালাম, একজনের ক্যালসিয়াম লেভেল দেখে আমার মাথায় হাত উঠে গেছে, যেটা নিয়ে এই মহিলা পানি কিভাবে তোলে এবং টিউবওয়েল কিভাবে চাপে, আর যে এখনো ফ্র্যাকচার হয়েছে এটা অনেক বড় ব্যাপার।
Hmm
হ্যাঁ, তো মানে যেটা হয়েছে আসল কথা যে গ্রামের মানুষও এখন হেলদি নেই। আমরা food চয়েসের ব্যাপারে যে স্মার্টনেসটা শো করতে পারি, প্রথম নিজের বাসায় হয় না এরকম খাবার কনজাম্পশন টেন পার্সেন্টের নিচে নিয়ে আসতে হবে।
true,
Make cooking a big household culture, big household culture.
good point.
আমরা যখন মাস্টার শেফে কিশোর চৌধুরী, আমাদের বাংলাদেশের বাংলাদেশি বংশোদ্ভূত অস্ট্রেলিয়ান, তো উনি যখন মাস্টার শেফে আসলেন, ওনাকে সবাই সেলিব্রেট করছে, হ্যাঁ, মানে এটা একটা গ্লোবাল স্টেজ।
Hmm
বাট আপনার বাসায় যে মানুষটা রান্না করে সে আপনার একজন হিরো। কেন? কারণ সে আপনার পয়জন খাওয়া প্রিভেন্ট করে।
true.
আপনার যেই মুহূর্তে আপনি বাইরের খাবার খাওয়া শুরু করলেন, আপনি আর কন্ট্রোলে থাকলেন না, আপনি কি খাচ্ছেন
জানেন না কি ধরনের তেল ইউজ করা হয়েছে, কি ধরনের খাবার ইউজ করা হয়েছে,
আপনি এটা কন্ট্রোল করতেই পারবেন না। কেমনে পারবেন? আপনি কয়টা ইনগ্রেডিয়েন্ট কন্ট্রোল করবেন, আদৌ কি সম্ভব?
কি জানি কালার
তো আমার অনেক পেশেন্ট আছে যাদেরকে আমি রান্না করতে বাধ্য করি।
সম্ভব।
হ্যাঁ, আমার সাথে ঝগড়া লেগে যায়, আমাকে দেখাবেন না, আমি বলছি ঠিক আছে ভাই, you can quit. অনেকে আছে রান্না করা খাবার আপনাকে সাপ্লাই দিবে, you can quit. কিন্তু আমি এইটা মানা করবই এবং আমি বলবো আপনাকে রান্নাই করতে হবে। ইভেন আমার অনেক পেশেন্ট আছে যারা সবজি কাটায় সপ্তাহে একদিন, কেটে ফ্রিজে প্যাক করে বোঝাই করে রাখে, এটা সোমবার, এটা মঙ্গলবার, এটা বুধবারের। কেন এটা করে? I just prevent entering the toxins into our body.
হুম, হুম।
এইটাই আমার করার প্রথম কাজ।
মিল প্রেপ করতেছে আরকি।
আপনার কিচেনের কন্ট্রোলে আসেন আপনি, কিন্তু আগে আপনি এনশিওর করেন যে এই কিচেনের খাবারটা আপনি খাচ্ছেন ninety percent of the time. এবং এইটা যেটা করবে, দেখেন আমাদের অনেক ফ্যামিলি আছে মাসে বাসার বাসার টোটাল বাজার খরচ ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বা সত্তর হাজার টাকা। হ্যাঁ, তো এখন বলা যায় আমরা চল্লিশ হাজার টাকা মাসিক বাজার খরচের একটা ফ্যামিলি কথা বলছি। এই চল্লিশ হাজার টাকা খরচের পরে রেস্টুরেন্টে যদি তিনজন মিলে বা চারজন মিলে খেতে যায় সপ্তাহে একদিন, মাসে চার দিন, হ্যাঁ, তার কিন্তু আরো বিশ পঁচিশ হাজার টাকা খরচ হয়ে যায়।
যায়।
একদম কম করে হলেও দশ হাজার টাকা খরচ হবেই তার, এটা সে প্রিভেন্ট করতে পারবে।
তো যাবেই, হ্যাঁ, ইজিলি, হ্যাঁ।
তারপর আমরা কোক এবং আইসক্রিম এইগুলোর কস্টিং যদি কনসিডার করি, সাথে আমাদের অতি প্রিয় স্মোকিং, ঠিক আছে, তো এইটা যদি অ্যাড করি তাহলে দেখেন কস্টিংটা কই যায়।
<chuckles>
এখন এই কস্টিংটা যদি মানুষ সেভ করা শিখে, আমি বাংলাদেশে মফস্বল শহরগুলোতে এখন প্রায় শুনতেছি একটা ফ্যামিলির মানে একটা উইকেন্ডে আউটিং এর উৎস বা আমরা একটা এন্টারটেইনমেন্ট বলবো, ফ্যামিলি এন্টারটেইনমেন্ট হচ্ছে এখন খেতে যাওয়া একটা জায়গায়, একটা রেস্টুরেন্ট, ঠিক আছে।
এটা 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 একটা কালচার হয়ে গেছে আরকি।
তো
এটা একটা কালচার হয়ে গেছে।
এটা একটা কালচার হয়ে গেছে।
আউটগোয়িং রেস্টুরেন্টে যাওয়াটা।
তো এই যে কালচারগুলো হয়েছে, কালচারগুলো আমাদেরকে প্রিভেন্ট করতে হবে, কারণ কি এটা আমার বাজেট বাড়াবে, এই বাজেট আমি অন্য জায়গায় খরচ যেমন করতে পারবো, তেমনি এই টাকাটা,
খুবই হেলথি থাকার জন্য ইম্পোর্টেন্ট আরকি এটা।
হ্যাঁ এই টাকাটা আমি কিন্তু ভালো ফুড কেনার জন্য ব্যয় করতে পারবো। এই যে দেখেন আমি বিভিন্ন খাবার খাইতে বলতেছি, এখন বাজারে গিয়ে না এইসব খাবার যখন কিনতে যাবে, মানুষের মধ্যে যেটা কাজ করবে সে তার অ্যামিউজমেন্টের জন্য ব্যয় করছে না, সে তার হেলথের জন্য ব্যয় করছে। সো মানুষ যেটা চিন্তা করবে যে it's my health cost, it's no more his or her food cost. So সে করবে কি, সে চিন্তা করা শুরু করবে ওই ব্যাটা তো আমার বহুত এক্সপেন্সিভ কথা বলছে, ঠিক আছে, তো তারা এইভাবে চিন্তা করবে।
হুম, হুম।
দেখেন সে কিন্তু খরচ করে, অন্য জায়গায় খরচ করে, করে ক্ষতিগ্রস্ত হয়, ওইটা অ্যাভয়েড করে কিন্তু এখানে
এবং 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 আপনার মেডিকেল বিলের কথা তো আপনি এখনো বললেনই না, খরচটা যেটা মানে মেডিকেল বিলটা কত দিচ্ছে যে হাসপা হাসপাতালে <unintelligible>
ডেফিনেটলি। আমি আমার বাসার কথা বলি, আমি তিন বছর বাসায় ছিলাম না, I was posted at Cox's Bazar. তো এই তিন বছরে আমার বাসার ওষুধের খরচ প্রথমে পাঁচ হাজার থেকে শুরু হলো, সেখান থেকে মান্থলি বাড়তে বাড়তে ত্রিশ হাজার টাকায় পৌঁছালো, এবং আমি যখন বাসায় ফিরলাম তখন এটা পঁয়ত্রিশ হাজার টাকা। আমি পরে জানতে পারলাম আমাদের এলাকার ফার্মেসির দোকানদার একটা স্টাফ রাখে আমার বাসার এই যে বিল দিয়ে, ঠিক আছে। তো এই অবস্থা হয়ে গেছে। তো প্রথম আমি যেটা করলাম আর কি, দুইটা কাজ করলাম। একটা হচ্ছে মানে বাজারটা বাজারটা আমি নিজে করা শুরু করলাম, প্রথম কাজ যেটা করছি, যাতে উল্টাপাল্টা জিনিস না কেনা হয়।
হুম। আছে।
দুই নাম্বার যে কাজ করলাম সেটা হচ্ছে আমি যেসব জায়গা ফুড আমি ট্রাস্ট করি ওগুলো বাসায় ইন করলাম, প্রয়োজনে খরচ বেশি করে, কিন্তু বাসার সমস্ত স্ন্যাক্স অফ করে দিই।
স্ন্যাক্স।
এবং আমার মনে হয় যে আমার মরহুম আম্মা তার লাইফে, আল্লাহ ভালো জানেন, অন্তত কয়েকটা মাস একটা জিনিস কন্ট্রিবিউট করছে। এই কন্ট্রিবিউশনটা হচ্ছে স্ন্যাক্স না খাওয়া। কেন?
হুম
আমার টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে কিডনি ক্রিয়েটিনিন লেভেল জাম্প করে, হ্যাঁ, টু পয়েন্ট থ্রিতে চলে যায় ওই সময়। আর ইলেকট্রোলাইট খুব ইমব্যালেন্সড হতো। তো আপনি তো প্রসেস ফুড খেলে আপনার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হওয়ার সম্ভাবনা থাকবেই যখন আপনি একজন ডায়াবেটিক পেশেন্ট হবেন, বা আপনার যদি আপনি যদি খুব স্ট্রেসে থাকেন, ঠিক আছে, এই দুইটা কন্ডিশন। তো যখন আপনি স্ন্যাকিং অফ করে দিবেন, আপনি কিন্তু অটোমেটিক্যালি অনেক কিছু কন্ট্রোলে চলে আসছে। আচ্ছা, তো তাইলে গেল কি, আমরা নাইনটি পার্সেন্ট ফুড নিচ্ছি কিন্তু হাউস হোল্ড সোর্স থেকে। আচ্ছা, এখন হাউস হোল্ডে আমরা কিছু জিনিসের এন্ট্রি রেস্ট্রিক্ট করে দেই, then the circuit will be complete.
হুম হুম
কি কি রেস্ট্রিক্ট করব? Number one, sugar. মাসে যেন কোনোভাবেই আড়াইশো গ্রামের বেশি চিনি প্রয়োজন না, চারজনের একটা।
ওকে, মানে দুদিন চা খাইলে মানুষের শেষ হয়ে যায় আর কি।
হ্যাঁ, আড়াইশো গ্রাম চিনি। এই চিনি নিয়ে আমি আপনাকে হয়তো একটা বই শেয়ার করতে পারি, বা আপনিও এটা খুঁজে পাবেন জি লাইব্রেরিতে, Pure White and Deadly
Sure. Pure white and deadly, okay, interesting name আর কি।
বইটার নাম।
হ্যাঁ।
বিখ্যাত বই, এবং এই বই সুগার ইন্ডাস্ট্রিকে একটা নাড়া নিয়ে দিছিল, যে কারণে বইটা প্রায় তিরিশ বছরের বেশি সময় ধরে মার্কেট আউট থাকে, মানে মার্কেট থেকে সব কিনে ফেলা হয়, সব কিনে ফেলা হয়, একটা বই ছিল না।
হুম হুম
এবং এই ভদ্রলোক হচ্ছে পৃথিবীর প্রথম নিউট্রিশন কলেজের প্রতিষ্ঠাতা ডক্টর জন হিউটকিন। তাকে পরবর্তীতে জীবিত জীবদ্দশায় আর কোনো সায়েন্টিফিক ইয়েতে ডাকা হয়নি, কনফারেন্সে ডাকা হয়। আপনি আশা করি বুঝতে পারছেন that lobby is how much.
হ্যাঁ, সুগার ভার্সেস ফ্যাট, ওই যে এটার অনেকগুলো ইয়া ভিডিও আছে যে ফ্যাটকে কিভাবে ব্লেম করা হয়েছে, সুগার ইন্ডাস্ট্রি কিভাবে তাদের রিসার্চকে, মানে রিসার্চ এবং সায়েন্টিফিক একটা কমিউনিটিকে ডাইভার্ট করে ফ্যাটকে দোষী করা হয়েছে, সুগারকে আলাদা করা হয়েছে যে okay it's it's not that bad, এরকম কিছু একটা, মানে এটা কিছু একটা ইয়া আছে, একটা ডকুমেন্টারি আমি অনেক আগে দেখছিলাম যে কিভাবে ফ্যাটকে আসলে ব্লেম করা হয়েছে, সুগারকে বাঁচানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস। এটা একটা খুব খুব চমৎকার ডিসকাশন। তো এটা বাংলাদেশের অনেক অনুসন্ধিৎসু মানুষ জানলেও দেখা যাচ্ছে আমাদের হেলথ কমিউনিটি বা হেলথ প্রফেশনালসদের যে কমিউনিটি, সেখানে এই ব্যাপারটা এখনো আসলে ওইভাবে চর্চিত না। হ্যাঁ, তো আমরা আশা করছি ভবিষ্যতে এই ব্যাপারে চর্চাটা বাড়বে। এই কথাগুলো যদি আমি ইন ডিটেলসে বলি, কালকে প্রচন্ড ডিবেট ডেভেলপ করবে, কালকে প্রচন্ড ডিবেট ডেভেলপ করবে, তো আমার ঘুম হারাম হয়ে যাবে। সো আমি এই কথাগুলো নিয়ে দেখা যাচ্ছে কি একটু একটু করে বলবো, যেন কমিউনিটি এইটা নেওয়ার জন্য প্রস্তুত হয়।
মডারেট। আস্তে আস্তে এডুকেটেড।
আমি একটা বইয়ের কথা বলবো, এই বইটা আমি আশা করি সবাই পড়বেন। নিনা টেইকলস নামে একজন আমেরিকান সাংবাদিক আছেন, খুবই জনপ্রিয় সাংবাদিক। ওনার বইটার নাম হচ্ছে the big fat surprise. এইটা হচ্ছে the big fat surprise, এটা হচ্ছে one of the ground breaking books, যেটা ইভেন আমেরিকার ন্যাশনাল ডায়েটারি গাইডলাইন যেটা, ওইটাতে চেঞ্জ আনতে সক্ষম হয়েছে। এই বইটার ইম্প্যাক্ট এত বেশি। অ্যাজ ওয়েল ওই যে পিওর হোয়াইট অ্যান্ড ডেডলি, এই বইটা পড়তে পারেন।
Okay,
আরেকটা বইয়ের নাম বলবো আমি, the food pyramid, হ্যাঁ, ডেথ বাই ফুড পিরামিড বলে বইটার নাম, ডেথ বাই ফুড।
death by food pyramid. আমি হ্যাঁ আমি বইটা হ্যাঁ এই বইটা আমি কালেক্ট করছিলাম। এবং আরেকটা হচ্ছে, আরেকটা বই আমার কাছে আছে, বইটা এখানেই আছে মনে হয়। বইটা আমি পড়া কিছুটা শুরু করছি, পড়া শেষ করি নাই। মানে বইটা হচ্ছে how not to die, মানে এটা হয়তো রিলিজিয়াস অ্যাঙ্গেল থেকে চিন্তা করার পার্সপেক্টিভ না, এটা হচ্ছে কাইন্ড অফ লাইক এই লাইফ স্টাইল এবং food related, how not to die. So এটা আমি আমার অনেক মোটা বই, তো মোটা বই ধরতে গেলে একটু সাহস লাগে আর কি। সো মানে এই টাইপের অনেকগুলো বই আছে, এই যে ফুড পিরামিড, মানে এই জিনিসগুলো আসলে মানে আমরা এইটার অংশ, আমরা চিন্তা করি না, আমরা এইটার ভুক্তভোগী, আমরা চিন্তা করি না, এবং এটাকে হচ্ছে স্লো পয়জনড হচ্ছে আমরা আর কি, যেটাকে আমরা আসলে চিন্তা করি না। সো এটার hundred percent definitely we cannot avoid death, ওটাতে আমরা অ্যাভয়েড করতে পারবো না, কিন্তু সুস্থ থাকার পরিমাণটাকে আমরা হয়তো কিছুটা কন্ট্রোল করতে পারি। আনলাকি ফ্যাক্টর, অন্যান্য অনেক ফ্যাক্টর আছে, হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল করা পসিবল না, কিন্তু যতটুকু আমাদের কন্ট্রোলে আছে সেটাকে যদি আমরা করি আমরা একটু ভালো থাকতে পারবো। এটাই আসলে সামারি আর কি। দেয়ার আর সাম প্যারামিটার যেখানে আসলে we we are as a human we are out of, মানে আমাদের কোনো আসলে কোনো কন্ট্রোল নাই আর কি, সেটা সৃষ্টিকর্তার দিক থেকে আমরা চিন্তা করতে পারি, অন্য
আমরা আমরা কেউই হয়তো আমরা কেউই হয়তো সত্তর বছর পার করতে না পারলাম, কথার কথা, হ্যাঁ, কেউই হয়তো না পারলাম, বাট আমরা যেটা করতে পারি, আমরা হয়তো সত্তর বছরের মধ্যে তিরিশ বছর চল্লিশ বছর সাফার করা থেকে বাঁচতে পারি।
সাফার পেইনটা আমরা কমাইতে পারি।
ডেফিনেটলি আমরা হয়তো আমাদের ফ্যামিলি গুলায় কন্টিনিউয়াস যে সিকনেস হেডেক, যে আমার ওই ফ্যামিলি মেম্বার অসুস্থ, এই প্যারাটা নেওয়া কমাইতে পারি।
হ্যাঁ, পেইনটা আমরা কমাইতে পারি।
হ্যাঁ, তাইলে প্রথম এন্ট্রি পয়েন্ট হচ্ছে আমাদের সুগার রেস্ট্রিক্ট করা। নাম্বার টু হচ্ছে বাসার যে স্টেপল ফুড, স্টেপল ফুডে আমরা একটু চেঞ্জ নিয়ে আসা, একটু ব্রাউনটা একটু রেডটা ওইদিকে যাওয়া, ফাইবার বেশি এরকম ফুড আমরা স্টেপল হিসেবে ইনটেক করা। আমাদের যে আমি বলবো যে বাংলাদেশের যে এলিট কমিউনিটি, রিচ কমিউনিটি বা super rich community, they are very well informed, very well informed. আমি আমার গুলশান বনানী কেন্দ্রিক পেশেন্টদের মধ্যে যে অ্যাওয়ারনেস দেখি, তার টেন পার্সেন্ট অ্যাওয়ারনেস ঢাকার অন্যান্য রিজিয়নগুলোতে আমি দেখি না। হ্যাঁ, তো কি হয়েছে ব্যাপারটা,
কেন এটা কেন, ওয়াই? উল্টা হওয়ার কথা, কিন্তু এটা এরকম কেন?
এইটা উল্টা হওয়ার কথা, কিন্তু আসলে ব্যাপারটা এইটাই, যে যাদের যাদের মানে এগুলো নিয়ে হেডেক করার কথা না, তারা হেডেক করতেছে, তারা রাইট চয়েস মেক করতেছে।
ওকে।
তারা কি করতেছে, তারা ইভেন বাসায় জিম নিয়ে ফেলতেছে। অর্থাৎ মানে তাদের তো স্কোপ আছে, হ্যাঁ, they are accommodating the gymnasium inside their home. হ্যাঁ, তো অথবা বাসার কাছে যেন জিম থাকে এটা এনশিওর করতেছে, ঠিক আছে। পাশাপাশি অনেকে তো সুইমিং পুলের সাপোর্টটা পেয়ে যায়, এখন তাদের চয়েস ইজি, ঠিক আছে, তো তারা এটা চাইলে করতে পারে।
হুম
আর ফুডের ক্ষেত্রে অনেকেই আছে প্রচন্ড প্রচন্ড কনসাস, প্রচন্ড সিরিয়াস, ডেডিকেটেড, কারণ তারা চায় প্রোডাক্টিভ থাকতে। তারা এটাকে মনে করে যে part of being alive.
হুম
I am productive না, I am not in control of my body, that means I am not fully alive. এই ব্যাপারটা আমাদের মানে ইয়ে রিচ কমিউনিটি যেটা, এইটার ভেতরে চলে আসছে, কিন্তু আমাদের পোরলি ইনফর্মড কমিউনিটি হচ্ছে আমাদের middle class।
True, true. I mean unfortunately সব ধরনের হ্যাসেলের মধ্যে আছে, ফাইন্যান্সিয়াল হ্যাসেল আছে, বাচ্চা কাচ্চাদের নিয়ে ঝামেলার মধ্যে আছে, আবার সবকিছু নিয়ে হ্যাসেল আছে।